তো আজকে আমরা জেনে নেব যে মর্জিনার মধ্যে সুভার যে বৈশিষ্ট্য লক্ষণীয় তা হলো। তো এই প্রশ্নের এই টিক চিহ্নটা মতো মূলত তোমাদের সুভা যে গল্প আছে নবম দশম শ্রেণী বাংলা সাহিত্যের যে সুভা গল্প আছে, এই সুভা গল্পের দুই নাম্বার যে টিক চিহ্নটা ওইটার উত্তর আজকে বলে দেবো যে মর্জিনার মধ্যে সুভার যে বৈশিষ্ট্য লক্ষণীয় তা হলো। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অনুসরণ করবে, ভিডিওতে লাইক করবে। তো তোমাদের উদ্দীপক দিয়ে যে কয়টা টিক চিহ্ন আছে ওই কয়টা বাদ দিয়ে তোমাদের প্রতিটা টিক চিহ্নের উত্তর দিয়ে দেবো। আর তোমাদের এই অধ্যায়ের প্রত্যেকটা টিক চিহ্নের উত্তর তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, এই ভিডিওর ডেসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্ক দেওয়া হবে। যখনই তোমাদের গাইড বের হবে, তো তোমাদের এখন তো বই সবগুলো দেওয়াই হয় নাই, যখন তোমাদের গাইড বের হবে তখন তোমাদের উত্তরগুলো সবগুলা গাইডে থেকেই দিয়ে দেওয়া হবে। তো গাইড থেকে দেখার জন্য এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো। যখন আমি দিয়ে দেবো তখন এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। এখন যেহেতু বই গাইড বেরি হয় নাই, কয়েকটা করে বই দিচ্ছে তোমাদের, গাইড তো বেরি হয় নাই, তো তার জন্য এই সবগুলাই উত্তর এক একত্রে দেওয়া সম্ভব হচ্ছে না। যেগুলো উদ্দীপক ছাড়া আছে ওই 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 টিক চিহ্নগুলো দিয়ে দিচ্ছি, আর আর সৃজনশীলের ক নাম্বারগুলো দিয়ে দিচ্ছি। তাই তোমরা টিক চিহ্নের প্রশ্ন লিখে সার্চ করবে বা সৃজনশীলের ক নাম্বার লিখে ইউটিউবে সার্চ করলে উত্তরগুলো পেয়ে যাবে প্রতিটাই। তো আশা করি বুঝতে পারছো। উদ্দীপক যেগুলোর মধ্যে উদ্দীপকের মাধ্যমে দুইটা টিক চিহ্নের উত্তর লেখো, ওইগুলো বাদ দিই। আর যে কয়টা পেজ টিক চিহ্নের এক নাম্বার এক নাম্বার টিক চিহ্ন, দুই নাম্বার টিক চিহ্ন, এই দুইটা কিন্তু উদ্দীপক থাকে না, তো এই দুইটা করে দিয়ে দিচ্ছি বা তিনটা করে। তো আজকে শুধু জানবো মর্জিনার মধ্যে সুভার যে বৈশিষ্ট্য লক্ষণীয় তা হইলো। তো উত্তরটা আমরা দেখে নিই। উত্তরটা আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা অবশ্যই দিয়ে নেবে। তো উত্তরটা দেখে নাও। তো এই টিক চিহ্নের মধ্যে তোমরা দেখতে দেখতে পাবে ছোট গ নাম্বারে একটা আছে ইতর প্রাণীর প্রতি মহব্বত, ইতর প্রাণীর প্রতি প্রতি মহব্বত, মহত্ববোধ, মহত্ববোধ একটু বানানটা মিস্টেক বলতে ভুল হয়ে গেছে, ইতর প্রাণীর প্রতি মহত্ববোধ। তো আশা করি বুঝতে পারছো। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, কোথা হবে সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করে দেবে এবং আরও এই অধ্যায়ের সব ডিটেলস জানতে এই ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্ট একটা লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে ক্লিক করলে তোমরা দেখতে পারবে। আর লিঙ্কটা যদি না দেই তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে।